আসসালামু আলাইকুম ওয়েলকাম টু অ্যাপেলেক্স অ্যাপেলেক্স থেকে আমি দিন ইসলাম আগামীকাল মঙ্গলবারের বর্ষপূর্তি অফার নিয়ে আসছি আমাদের এক বছর পূর্ণ হয়েছে এক বছর পূর্ণ হওয়ার পরে এই প্রথম আমাদের মঙ্গলবার আমরা যেহেতু মঙ্গলবার অফারটাকে স্পেশাল করি যেহেতু বসুন্ধরা সিটি বন্ধ থাকে সেজন্যই একটু ভালো প্রাইস করি আজকে আমি প্রাইস শুরু করব বরাবর তো ওদিক থেকে প্রাইস শুরু করি আজকে আমাদের এই ওপেন বক্সের প্রোডাক্ট থেকে প্রায় শুরু হবে এরপরে নতুন ফোনে আসবো ইনশাল্লাহ যেহেতু ওপেন বক্সের প্রোডাক্টে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আসছে এবং আমি সব আপনাদেরকে অনুপ্রাণিত করি সম্ভব হলে নতুন ফোন নেন যদি নতুন ফোন না নেন নতুনের মতো ইউজড ফোনগুলো নেন এই ফোনগুলা নিলে কোনোরকম ইস্যু হবে না একদম নতুন ফোন নিলে যেই ফিল পাবেন সেইম ফিল পাবেন এই ফোনগুলাতে কারণ এখানে ম্যাক্সিমামই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের যাই হোক যেহেতু মঙ্গলবার আপনারা বেশি কেনাকাটা করেন মঙ্গলবারে এবং আমাদের নাই সময় চেষ্টা করতেছি একদম কম সময়ের মধ্যে ভালো প্রাইস করার যেমন আইফোন সিক্সটিন আপনারা ব্র্যান্ড নিয়েও খুঁজতেছেন ব্রেন নিউ না খুঁজে এটা নিতে পারেন কারণ মাত্র একবার চার্জ দেওয়া অ্যাক্টিভ করছে ইউজ করা হয় না ফোনটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ টোটালি ব্রেন নিউ আছে ফোনটা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চৌরাশি হাজার টাকায় ফুল বক্সও হান্ড্রেড পার্সেন্ট এবং এছাড়াও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আমাদের কাছে ফোন নিতে পারবেন মাত্র বিরাশি হাজার টাকায় বিরাশি হাজার টাকায় আমাদের কাছে বেশ কয়েকটা ইউনিট আছে সেই সাথে নাইনটি সিক্স পার্সেন্ট একটা ব্যাটারি হেলথ আছে টু ফিফটি সিক্স জিবির এটা পাবেন পঁচাশি হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি হওয়ার কারণে যাই হোক সিক্সটিন আমাদের কাছে ফুল বক্স অনেকগুলা ইউনিট আছে এরপরে আমাদের কাছে সিক্সটিন প্রো সিক্সটিন প্রো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ ওয়ান টোয়েন্টি এইট জিবি এটা সিঙ্গাপুর ভার্সন ন্যাচারাল কালার এখন কিন্তু অনেক বেশি দাম সিঙ্গাপুর ভার্সনের বা ষোলো প্রো শোলো উপ্রো ম্যাক্সের দাম অনেক বেশি মার্কেট আপনারা জানেন সেই দিক থেকে আমরা এটার প্রাইস করতেছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় আগামীকাল মঙ্গলবারের জন্য এরপর আমাদের কাছে আরও একটা আছে সিক্সটিন প্রো এটা ওয়ান টোয়েন্টি টুই নাইনটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথ এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় ফুল বক্স সহ এক লক্ষ বারো হাজার টাকায় আমাদের কাছে সিক্সটিন প্রো আছে এরপরে আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকাই ফুল বক্স সহ সেই সাথে গ্লোবাল ভার্শন এবং আমাদের কাছে আরও একটা আছে সিক্সটিন প্রো ম্যাক্স টু ফিফটি সিক্স জিবি এটা সিঙ্গাপুর ভার্সন এটা অস্ট্রেলিয়ান ভার্সন ছিল এটা সিঙ্গাপুর হওয়ার কারণে এটা প্রাইস থাকবে এক লক্ষ উনত্রিশ হাজার টাকাই এরপরে আরও একটা ষোলো প্রো ম্যাক্স আছে নাইনটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এটাও সিঙ্গাপুর ভার্সন এটা প্রাইস থাকবে এক লক্ষ সাতাইশ হাজার টাকাই তারপরে আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স আজকেই আসছে আমাদের কাস্টমার উনি খুব লয়াল কাস্টমার কন্টিনিউ আমাদের কাছ থেকে এক করে নাইনটি টু পার্সেন্ট ব্যাটারি হেলথ এটাও সিঙ্গাপুর ভার্সন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ফুল বক্স হওয়া খুব পাওয়াই যায় না অরিজিনাল কন্ডিশনের একটা ইউনিট আছে ফুল বক্স সহ এটা নিতে পারবেন এক লাখ দশ হাজার টাকায় একটাই আছে যিনি নেবেন আগে আগে বুক করে নিতে পারেন এই ফোনগুলো সম্ভবত আগে আপনার বুক করা লাগবে নইলে এসে হয়তো পাবেন না যেহেতু অল্প অল্প স্টক কিন্তু আমাদের কাছে স্টক বেশি আছে ফিফটিন প্লাসের এক দুই তিন চার পাঁচ ছয়টা ছয়টা ফিফটিন প্লাস আছে ফুল বক্স সহ বক্সারা তো আছেই ফুল বক্স সহ ফিফটিন প্লাস আমাদের কাছে একদম বক্স ছাড়া প্রাইজে আছে মাত্র তেয়াত্তর হাজার টাকা থেকে শুরু আছে ফিফটিন প্লাস ফুল বক্স সহ এবং ফিফটিন দেখেন আজকে আমাদের কাছে কতগুলো এই যে এই সবগুলা ফিফটিন এবং এখানে ম্যাক্সিমাম হানড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ ম্যাক্সিমাম হানড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ যাই হোক আইফোন ফিফটিন প্লাস ফিফটিন আমাদের কাছে ফুল বক্স সহ ফিফটিন কিন্তু নতুন অনেক দাম বাড়ছে আপনারা জানেন ইউজড ফোনগুলোর দাম বাড়ে নাই বরং আগে থেকে কমছে আমরা ফুল বক্স সহ প্রাইস অফার করতেছি আপনাদেরকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু ফুল বক্স এতদিন বক্স ছাড়া প্রোডাক্ট পাইতেন পঁয়ষট্টি হাজার টাকায় সেখানে ফুল বক্স পাবেন পঁয়ষট্টি হাজার টাকা থেকে আমাদের কাছে ফুল বক্স সহ অনেকগুলো ডিভাইস আছে এরপরে আমাদের কাছে সিক্সটিন প্রো টু ফিফটি সিক্স জিবি নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথ এর টু ফিফটি সিক্স জিবি হোয়াইট কালার এই ফোনটা পাবেন মাত্র এক লক্ষ নয় হাজার টাকায় এক লক্ষ নয় হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবির সিক্সটিন প্রো পাওয়া যায় এটা আসলে কল্পনা তারপরে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা আছে এটাও টু ফিফটি সিক্স জিবি পাবেন এক লক্ষ সতেরো হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা পাবেন মাত্র এইটি এইট টাকায় সিক্সটিন প্লাস হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ সিক্সটিন আমাদের কাছে আছে এই যে এটা একটা আছে দশ বার চার্জ দেওয়া সিক্সটিন টেল কালার একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন দশ বার চার্জ দেওয়া মানে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে ফুললি এক বছরের আপনি প্রাইস পাবেন এটা মাত্র একাশি হাজার টাকায় একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আর এটা পাবেন ব্ল্যাক কালার মাত্র আটাত্তর হাজার টাকায় ফিফটিন এখান থেকে শুরু করছি আর ওগুলো অ্যাভারেজ প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ ফিফটিন প্রো ম্যাক্স টু ফিফটি সিক্স জিবি এটা নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এটা প্রাইস কমাই দিছি কারণ হালকা এখানে কাবারের রেশ আছে এছাড়া আর তেমন কোনো কিছু নাই ফুল ফ্রেশ আছে এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিন হাজার টাকাই নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথ এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে পাঁচশো বারো জিবি মাত্র এক লক্ষ সাত হাজার টাকায় পাঁচশো বারো জিবি ফিফটিন প্রো ম্যাক্স গ্লোবাল ভার্সন এক লক্ষ সাত হাজার টাকা ফুল ফ্রেশ সিক্সটিন প্রো ম্যাক্স এখানে একটা আছে ইউএসএ ভার্সন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ প্রাইস করে দিয়েছি মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায় এক লক্ষ সতেরো হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স নিতে আগামীকাল মঙ্গলবার আমাদের সবে চলে আসেন একটা ইউনিট তো আগে আগে বুক করা লাগবে যাই হোক এরপরে আমাদের সব থেকে ভালো সেলিং প্রোডাক্ট আমি সবসময় আপনাদেরকে বলি যে পারলে নতুন ফোন কিনেন না পারলে এটা অথবা সিরিজ আমি অনেক ভিডিও আছে আমি বলি যে সিরিজের নিচে বিক্রি করতে ইচ্ছা করে না কোনো বদনাম বদনাম নাই যত শুরু হয়েছে থার্টিন প্রু থার্টিন প্রু ম্যাক্স এরপরে টুয়েলভ সিরিজে শুধু থার্টিনও তেমন ইস্যু নাই যাই হোক আমি সবসময় আপনাদেরকে বলি যে যদি ইউজড ফোন কিনেন অবশ্যই ফোরটিন এবং ফোরটিন প্রু কিনবেন কারণ ফোরটিন আপনি পঁয়তাল্লিশের উপরে গেলে এই ফোরটিন অ্যাভেলেবেল পাবেন মার্কেটে আমাদের কাছে না শুধু মার্কেটে অনেক জায়গায় পাবেন তবে আমরা একটু ভালো প্রাইস করি সবসময় আর যাই হোক ফোরটিন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে আগে আমাদের ছিল বাউন্ন হাজার টাকা পর্যন্ত কালকে মঙ্গলবারের জন্য পঞ্চাশ হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ এবং ফোরটিন প্রো ফোরটিন প্রো আগের থেকে অনেক দাম কমাই দিছি আগামীকাল মঙ্গলবারের জন্য যেহেতু বর্ষপূর্তি উপলক্ষে অফার সেই সাথে মঙ্গলবারে আপনারা অনেক বেশি কেনাকাটা করেন আমাদের কাছ থেকে ফোরটিন প্রো অতীতে আমাদের প্রাইস থাকতো পঁচাত্তর হাজার টাকাই বাট আগামীকাল প্রাইস করতেছি ফোরটিন প্রো মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি স্টার্টিং এবং টু ফিফটি সিক্স স্টার্টিং থাকবে মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা থেকে যেখানে আগে আটাত্তর হাজার টাকা থেকে স্টার্টিং থাকতো আগামীকালের জন্য এই প্রাইস করে দিলাম আগামীকাল মঙ্গলবার এই প্রাইস পাবেন বুধবার বা বৃহস্পতিবার তো বুধবার তো বন্ধ থাকে বৃহস্পতিবার এই প্রাইস পাবেন সেই গ্যারান্টি দিতেছি না যাই হোক এরপরে কাছে থার্টিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে ইস্যু আছে ডিসপ্লে এর সময়কার একশো বিশ সাথে ক্যামেরার জন্য থার্টিন প্রো ম্যাক্স এখনও ক্যামেরা বেস্ট যারা ক্যামেরা খুঁজেন ডিসপ্লে ভালো খুঁজেন কন্টেন্ট তৈরি করেন ভিডিও মেক করেন তাদের জন্য অবশ্যই থার্টিন প্রো ম্যাক্স এবং থার্টিন প্রো বেস্ট থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে ডিসপ্লে গ্যারান্টি সহই পাবেন আমাদের ইউজড যত ফোন আছে সমস্ত ফোনই আমরা ডিসপ্লে গ্যারান্টি কাবার করি বাংলাদেশে আমরাই শুরু করছিলাম ডিসপ্লে গ্যারান্টি সহ এখন অবধি আমাদের কাছে আছে। এবং এই পর্যন্ত এমন কেউ নাই যে ওয়ারেন্টির লিমিট থাকা অবস্থায় মানে আমাদের যে ডিসপ্লে গ্যারান্টি টাইম এই টাইমের মধ্যে আসছেন এবং গ্যারান্টি দেয় নাই এমন কেউ নাই হ্যাঁ আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সবটাই দেই বাট ওয়াটার রেসিস্ট্যান্ট যেটা হয়েছে ওয়াটার ড্যামেজ হইলে আমরা দেই না ডেড হইলে আমরা দেই না এটা আমরা দিতে পারি না যাই হোক আইফোন থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে ওয়ান টোয়েন্টি কালকে সম্ভবত আরও কমে প্রাইস করতেছি বাষট্টি হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং থাকবে ওয়ান এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে সাতষট্টি হাজার টাকা থেকে থার্টিন প্রু আমাদের কাছে দেন সবগুলো কালার সহ ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে একদম গোল্ড হোয়াইট ব্ল্যাক গ্রিন ব্লু সব কালার আছে আমাদের কাছে থার্টিন প্রু বরাবরের মতোই আমাদের কাছে খুব কম প্রাইসে আছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং আমাদের কাছে

এখন মার্কেটে আগের থেকে দাম বেশি তবে আমরা আগের প্রাইসই রাখতেছি বিয়াল্লিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে থার্টিন ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন এরপরে টুয়েলভ প্রো ম্যাক্স আগের দামই আছে আমাদের কাছে এই জন্য এটাতে কোনো অফারের কথা বলতেছিও না টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে বাউন্ন হাজার থেকে পঞ্চান্ন হাজারের মধ্যে পাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং ছাপ্পান্ন হাজার থেকে সাতান্ন হাজারের মধ্যে পাবেন টু ফিফটি সিক্স জিবি এবং টুয়েলভ প্রো ও সেম দাম থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি সেম প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে এরপরে আমাদের কাছে আইফোন টুয়েলভ টুয়েলভ আমাদের কাছে সিক্সটি ফোর জিবি ওয়ান টোয়েন্টি এইট জিবি টু ফিফটি সিক্স জিবি তিনটা ভেরিয়েন্ট আছে এবং প্রাইস একত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা এবং ছত্রিশ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে তারপরে ইলেভেন প্রো আমরা কিন্তু এলেভেন সিরিজগুলো সেল করি না আজকে আবার ইলেভেনেরও কিছু সিঙ্গাপুরের প্রোডাক্ট আসছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফুল বক্স প্রোডাক্ট এবং অনলি অনলি ডিভাইসও অনেকগুলো আসছে এখানে নাই কারণ পরে আসছে তো কিউসিতে আসে যাই হোক আইফোন ইলেভেন এবং ইলেভেন প্রো ইলেভেনটা আমাদের কাছে ইউজড আছে এবং ইলেভেন প্রো অলমোস্ট নিউ কন্ডিশনের আছে এখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এইটি টু এইটি থ্রি নাইনটির আশেপাশেও আছে এই ফোনগুলো প্রত্যেকটা ফোন ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এবং অরিজিনাল স্টক আছে কোনো রকম বুস্ট হিস্টোরি নাই যেমন আমরা টুয়েলভ প্রুতে যেমন আমরা টুয়েলভ প্রোতে বুস্ট আছে এটা আমরা বলে দিই যে টুয়েলভ সিরিজটা বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের আশেপাশের বাট আপনি এইটির আশেপাশে ফোন কিনলে অরিজিনাল পাওয়ার সম্ভাবনা বেশি এমনি ভাবে টুয়েলভেও ইলেভেনেও ইলেভেন প্রো তো বাট এই স্টকটা শুধু আলাদা এই যে এই স্টিকার যে প্রোডাক্টটা না আপনারা কেউ যদি যারা ভালো সেলার আছে এদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন এই স্টিকারের প্রোডাক্ট হচ্ছে হংকং স্টক হংকং এর স্টকটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্টক হয় অ্যাপেলের স্টক হয় এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়টা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের কোয়টা আছে জানি না হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনারা মাত্র আটত্রিশ হাজার টাকায় এবং হান্ড্রেডের নিচে যেগুলো আছে ওগুলো পাবেন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায় যাই হোক আগামীকাল মঙ্গলবারের জন্য আমি সম্ভবত একটু ভালো প্রাইস করার চেষ্টা করছি সেই সাথে আমাদের নতুন ফোন নতুন ফোন আইফোন থার্টিন নতুন ফোনের দাম বাড়ছে এই কথাটা বললে আপনারা কষ্ট পান আগে কমেন্ট করার আগে একটু জানলেই হয় মার্কেটে খুঁজলেন না আমরা ছাড়াও তো আরও অনেকেই ভিডিও করে তাদের ভিডিওগুলো দেখেন নতুন ফোনের দাম বাড়ছে আমি প্রত্যেক ভিডিওতে বলি পারলে নতুন ফোন আপাতত কম কেনেন যেহেতু একটু দাম বাড়ছে যাই হোক যাদের একান্তই জরুরি আমাদের কাছ থেকে নিতে পারবেন আইফোন থার্টিন অ্যাভেলেবেল আছে আইফোন ফিফটিন অ্যাভেলেবেল আছে আইফোন 16 প্রো ম্যাক্স আছে সিক্সটিন সবগুলা মডেল অ্যাভেলেবেল আছে তবে মার্কেটে একটু যাচাই বাছাই করে আসবেন মার্কেটের মধ্যে বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ যেহেতু মঙ্গলবার কালকে সবথেকে ভালো প্রাইস দিব বলছি এই প্রোডাক্টগুলো তো ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। মার্কেটে আপনি যেই প্রাইস পাবেন আমাদেরকে জানাবেন ওই প্রাইস থেকে একটু হলেও কম অথবা কোনো কিছু গিফট দেওয়া হলেও আপনাকে খুশি করবো ইনশাআল্লাহ ভালো থাকবেন আসসালামু আলাইকুম দেখা হচ্ছে আগামীকাল মঙ্গলবার